কেউ যদি আপনাকে কষ্ট দেয় তাহলে এই তিনটি কথা সর্বদা মাথায় রাখবেন, দেখবেন আপনি সহজেই তার থেকে কষ্ট পেয়ে ভেঙে পড়বেন না, আঘাতপ্রাপ্ত হবেন না। সেই তিনটি কথা কি কি, মন দিয়ে শুনবেন। ১. নিজের কাছে সর্বদা স্বচ্ছ থাকবেন, সৎ থাকবেন। আমাদের বাংলায় একটা প্রবাদ আছে, কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয়। আর আপনি এই প্রবাদটাই যদি মেনে চলেন তাহলে মনে রাখবেন কাঁটা কিন্তু আপনার হাতেও লাগবে। তাই নিজের কাছে সৎ থাকুন। কুকুর আপনাকে কামড়ালে উল্টে আপনিও কি কুকুরকে কামড়াবেন? তবে হ্যাঁ, কেউ যদি বারংবার একইভাবে আপনাকে আঘাত করতে থাকে তাহলে তার বিরুদ্ধে আপনাকে স্টেপ নিতে হবে নিজের ভালোর জন্য। ২. আপনার সততার কখনো বলি দেবেন না। জীবনে যাই হয়ে যাক না কেন, কারোর কথা শুনেও আপনি যদি ভালো মানুষ হন, সৎ হন, তাহলে আপনার সততাকে কখনো নষ্ট হতে দেবেন না। জীবনে এমন কোনো কাজ করবেন না যাতে করে একটা সময় পর নিজের কাছেই নিজে অনেক ছোট হয়ে যান। যাই হয়ে যাক না কেন, মনে রাখবেন সময় আপনারও আসবে, সময় তারও আসবে। সময়ের থেকে ফাঁকি দিয়ে কেউ কখনো পালিয়ে যেতে পারেনি আর পারবেও না। তাই সততাকে বজায় রাখার চেষ্টা করুন, ভগবানের চোখে ভালো থাকুন। আজ কষ্ট পেলেও দেখবেন আপনার কখনো খারাপ করবেন না ঈশ্বর। ৩. ইগনোর করতে শিখুন, এড়িয়ে চলতে শিখুন। দেখুন, ছোটোখাটো বিষয় যদি না বুঝে আপনার সাথে কেউ অন্যায় করে ফেলে, ভুল করে ফেলে, তাহলে তাকে ক্ষমা করে দেওয়াটাই ভালো, শ্রেয়। কারণ আপনি যত ক্ষমা করতে শিখবেন আপনার মন তত উদার হবে। একটি মানুষের মধ্যে থাকা আরও অনেক ভালো গুণের সুবিধা আপনি পাবেন। কোনো মানুষ যদি ছোটোখাটো একটা ভুল করে ফেলে না জেনে, তাকে যদি আপনি ক্ষমা করে দেন তাহলে তার মধ্যে থাকা আরও অনেক ভালো গুণগুলো আপনি দেখতে পারবেন, জানতে পারবেন। তবে হ্যাঁ, কেউ যদি আপনার মাথার উপর উঠে নাচানাচি করতে থাকে তাহলে তাকে ছেড়ে দিলে চলবে না। তাকে ইগনোর করে যান, ইগনোর করতে শিখুন, তার থেকে অনেকটা দূরত্ব বজায় রাখুন এবং নিজের কাজে ফোকাস করুন। কারণ কারোর জন্য আপনি নিজের আত্মসম্মান, আত্মবিশ্বাস যদি নষ্ট করে ফেলেন তাহলে আপনি নিজে কখনোই ভালো কাজ করতে পারবেন না আর এগিয়ে যেতেও পারবেন না, মনে রাখবেন। তাহলে কি কি বললাম পয়েন্টসগুলো আরও একবার বলে দিচ্ছি। ১. নিজের কাছে স্বচ্ছ থাকবেন, সৎ থাকবেন। ২. আপনার সততাকে, আপনার মধ্যে থাকা ভালো মানুষটিকে কখনো নষ্ট হতে দেবেন না। ৩. ইগনোর করতে শিখতে হবে, মানুষ চিনতে শিখতে হবে। কাকে আপনি ইগনোর করবেন, কার থেকে আপনি দূরত্ব বজায় রাখবেন, এটা আপনাকে বুঝতে হবে। দেখবেন তাহলে কেউ আপনাকে কষ্ট দিলেও আপনি ভেঙে পড়বেন না, আপনি সহজেই লড়তে পারবেন এবং ভালো কিছু করতে পারবেন। চলুন, ভালো থাকবেন।